আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
রহস্যজনক কারণে নিজ বাড়িতে নিজের গলায় রশি ঝুলিয়ে প্রাণ ত্যাগ করলেন রংপুরের বদরগঞ্জ উপজেলার বসন্তপুর গ্রামের মৃত আবুল হোসেনের মেয়ে সাথীমণি সতেরো। পরিবারের সবার অজান্তে নিজ বাড়িতে শয়ন ঘরে গলায় রশি ঝুলিয়ে আত্মহত্যা করেন, এমনটাই বললেন পরিবার ও গ্রামবাসীরা। সাথীমণির সাথে কোনো প্রকার কোন্দল বা বিবাদ কারো সাথে আছে বলে তাদের জানা নেই, এমনটাই বললেন পরিবারের সদস্য ও গ্রামবাসীরা। বদরগঞ্জ থানা পুলিশ সরেজমিনে এসে এলাকাবাসী ও পরিবারের সাক্ষ্য গ্রহণ করেন। তবে পরিবারের সদস্যদের ও গ্রামবাসীদের দাবির প্রেক্ষিতে শর্ত সাপেক্ষে লাশ ময়নাতদন্ত ছাড়া দাফনের অনুমতি দেন। News desk, Z S television.